নমস্কার। তো আজকে আপনাদের আমরা নিয়ে চলে এসেছি মহাদেব জুয়েলার্সে, যেটা হচ্ছে হাওড়া সালকিয়া সোনাপট্টিতে।
এটা ছ গ্রাম থেকে সাড়ে ছ গ্রামের ভেতর ওজন আসবে। এটা চার গ্রাম ওজন আছে মহারাজা আংটি, মোটামুটি ওই চার গ্রাম সাড়ে চার গ্রাম ওজন আছে মাছ।
আচ্ছা, চার সাড়ে চার গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ,
কত পড়বে তা ওটা?
ওই চার গ্রাম আপনার মোটামুটি ধরুন না তিরিশ হাজারের ভেতর আর কি। শীত চলে আসছে মানে সাত গ্রাম সাড়ে সাত গ্রামের ভেতর। এই পলাটা যেরকম আপনার চার গ্রাম একশো আছে এস পলা, এটাও ধরুন ওই মোটামুটি ধরুন ছাব্বিশ সাতাশ হাজারের মধ্যে এসে যাচ্ছে। এই নেকলেসটার দাম আপনার ওজন আসছে ন গ্রাম দুশো তিরিশ মিলি, একদম লাইট ওজনের, ঠিক আছে, তিরিশ।
আচ্ছা, ন গ্রাম দুশো তিরিশ মিলি,
আজকে ভ্যালুয়েশন অনুযায়ী এরকম এর মোটামুটি পঁয়ষট্টি হাজার, চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজারের ভেতরে আসবে আর কি। মোটামুটি ধরুন সাড়ে ছ হাজারের ভেতরে এসে যাবে। এর সময় টার্সেল লাগানো, টার্সেল কি অথবা চেন, হ্যাঁ হ্যাঁ,
আট থেকে নশো মিলির মধ্যে চলে আসবে। আট থেকে নশো মিলি হলে কত টাকা পড়বে তো?
মোটামুটি ওই ছ হাজারের ভেতরে এসে যাবে।
ছয়, এটা কি পড়তে পারে?
ওই চার থেকে সাড়ে চার গ্রাম ওজনটা আছে আর কি, তিরিশ হাজারের ভেতর,
চার থেকে সাড়ে চার গ্রাম ওজন, তিরিশ হাজারের ভেতরে চলে আসবে। এটাও চলে আসছে, খুব সুন্দর ইয়ারিংসটা, যেমন দেখতে পাচ্ছি ইয়ারিংসটা খুব সুন্দর আসছে, চার গ্রামের ভেতর চলে আসছে।
চার গ্রামের ভেতর।
এটা
এও মোটামুটি আপনার পড়ে যাচ্ছে ওই ধরুন বাইশ পঁচিশ হাজারের ভেতর। মাছটা তিন গ্রাম তিনশো ওজন আছে।
তিন গ্রাম তিনশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিন গ্রাম তিনশো কত পড়বে তো অ্যাপ্রক্স?
তিন গ্রাম তিনশো মোটামুটি কুড়ি হাজারের ভেতর আসবে। ওই ধরুন উনিশ হাজারের ভেতর এসে যাচ্ছে আর কি।
একটু আইটেমটা দেখাবো, এই আইটেমটা উনিশ হাজারের মধ্যে চলে আসছে, তাই তো?
হ্যাঁ, দু গ্রাম আড়াই গ্রামের পলা আপনার আড়াই গ্রাম পলা আজকের মার্কেট অনুযায়ী মোটামুটি সতেরো হাজার আঠারো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
এগারো হাজার মতন যাবে এই ইয়ারিংসটা। দেখো,
এক গ্রাম চারশো যদিও আপনার মোটামুটি পড়ে যাচ্ছে ওই ন হাজার সাতশো সাতশো ভেতরে এসে যাবে।
নশো বলে
আপনি মোটামুটি আমার কাছে কানে পেয়ে যাচ্ছেন দু হাজার টাকাতে স্টার্টিং আছে।
দু হাজার টাকাতে কানের পেয়ে যাবে,
হ্যাঁ, দু হাজার টাকাতে মোটামুটি চল্লিশ হাজার অব্দি মাল পেয়ে যাবেন। এই কানেরটা মোটামুটি দু হাজার টাকার ভেতরে এসে যাবে।
দু হাজার টাকার
ওই জন্য বিয়ে বাড়ি দেওয়ার জন্য আপনার মোটামুটি চব্বিশশো পঁচিশশো দু হাজার বাইশশো এর ভেতরে এসে যাবে।
কানের এগুলো পেয়ে যাবে।
সে দুশো মিলি আংটি হয় আপনার মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে দুশো স্টার্টিং হচ্ছে, আপ টু পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকা অব্দি বাচ্চাদের আংটি পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো আপনি মোটামুটি দুশো মিলি ওজন পেয়ে যাবেন, যার দাম হচ্ছে মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চোদ্দশো।
এক গ্রাম একশো ওজন, আজকের প্রাইস অনুযায়ী আপনার মোটামুটি সাত হাজারের ভেতরে এসে যাবে।
আচ্ছা,
সাত চার গ্রাম দুশো হলমার্ক, নশো ষোলো হলমার্ক আছে।
এক গ্রাম। এটা কত পড়ছে?
নমস্কার, আমি মাধব জুয়েলার্স থেকে থেকে বলছি। আপনাদের সাদর আমন্ত্রণ শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আপনারা সবাই আসবেন, অংশগ্রহণ করবেন।
তো এখানটা অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার উনিশ নম্বর অরবিন্দ রোড, সালকিয়া, হাওড়া ছয়। হাওড়া থেকে আপনার আসতে গেলে চুয়ান্ন ছাপ্পান্ন নম্বর বাস, বালি থেকেও আপনি চুয়ান্ন ছাপ্পান্ন নম্বর বাস, হাওড়া স্টেশন থেকে অটোয় আপনি আসবেন, জাস্ট দশ মিনিট লাগবে। ঠিক বড় মায়ের পেছন সাইড, সালকিয়া সোনাপট্টি।
সালকিয়া শোনা।
চলুন আজকে কালেকশন গুলো দেখে দেখা।
হ্যাঁ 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 নিশ্চয়ই।
তাহলে আজকে আমরা প্রথমে শুরু করছি ফিঙ্গারিং থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কত থেকে স্টার্টিং হচ্ছে বা কি?
আমার আমাদের কাছে এক গ্রাম থেকে স্টার্টিং আপ টু চার গ্রাম পাঁচ গ্রাম অব্দি মাল পেয়ে যাবেন।
এক গ্রাম থেকে স্টার্ট।
এক গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, কিছু কালেকশন যদি দেখান
কালেকশন হচ্ছে ধরুন এইগুলো হচ্ছে এক গ্রাম, এক গ্রাম আংটি, এখানে এক গ্রাম আংটি আছে, এগুলো এক গ্রাম আংটি আছে, এক গ্রাম দুশো তিনশো, এক গ্রাম দুশো তিনশো, এইটা এক গ্রাম আংটি আছে।
একটু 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 দেখে নিই একটা একটা করে দেখবো একটু। কোনটা বললেন এক গ্রামের আংটি? আচ্ছা, এইটা এক গ্রামের আংটি।
হ্যাঁ হ্যাঁ, এরকম আর এক গ্রাম, এক গ্রাম দুশো, এক গ্রাম তিনশো, এক গ্রাম চারশো, প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
এটা কত ওয়েট আছে? এটা এক গ্রাম। কত পড়ছে এটা তাহলে?
মোটামুটি এক গ্রাম আংটি মনে হয় ওই আপনার পড়ে যাচ্ছে আট হাজারের ভেতর পড়বে।
আচ্ছা,
এক গ্রাম আংটি আপনার পড়ে যাচ্ছে সাত হাজার, ওই ধরুন সাত হাজার ভেতর পড়বে।
সাত হাজারের ভিতরে এই আংটিটা চলে আসছে উইথ হলমার্ক।
হলমার্ক, হ্যাঁ হলমার্ক, হ্যাঁ নশো ষোলো হলমার্ক।
আচ্ছা, ওকে, দেখো, ওকে নেক্সট দেখো আরো আংটি আছে। এই আংটিটা কত পড়ছে এটা?
এটা এই আংটিটা আপনার ধরুন এক গ্রাম আটশো ওজন আছে, এর প্রাইস হচ্ছে আজকে আজকের রেট অনুযায়ী আপনার দাম পড়ে যাচ্ছে ওই সাড়ে বারো হাজার তেরো হাজারের ভেতর।
আচ্ছা, এইটা পড়ছে।
হ্যাঁ
এছাড়া তো আংটি প্রচুর আছে, মানে এক গ্রাম থেকে আপনাদের স্টার্টিং এখানে
হ্যাঁ, আরো কালেকশন আছে। হ্যাঁ, এক গ্রাম স্টার্টিং মোটামুটি তিন গ্রাম, এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম অবধি আপনি আংটি পেয়ে যাবেন লেডিস আংটি।
সব আলাদা আলাদা চলে আসবে।
হ্যাঁ, আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালেকশন।
আচ্ছা, ওকে, এদিকের কালেকশন গুলো একটু দেখাবো। একটু বড় সাইজের কালেকশন যেটা তোমাদের দেখাবো। দেখো বড় সাইজের একটু কালেকশন আছে এখানে, দেখো এইগুলো চলে আসবে একটু বড় সাইজের কালেকশন যেগুলো। এটা কত পড়ছে?
চার গ্রাম দুশো হলমার্ক, নশো ষোলো হলমার্ক আছে সবই।
চার গ্রাম দুশো চলে আসছে এটা। ওকে, তার পাশেরটা কত একটু বলে দেন যদি।
তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ
হুম, এটা কত পড়বে তাও?
আজকের ভ্যালুয়েশনে তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ ইন্টু ওই ধরুন না সাড়ে চব্বিশ হাজারের ভেতর।
সাড়ে চব্বিশ হাজারের ভিতরে এই আংটিটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের ভ্যালুয়েশন অনুযায়ী
আচ্ছা, এমনি কত পর্যন্ত আংটিটাও আপনাদের চলে আসে?
মোটামুটি এক গ্রাম আংটি পেয়ে যাচ্ছেন, এক গ্রাম থেকে তিন গ্রাম নানা রকম ওজনের আছে, যেরকম আংটি হালকা হালকা আংটি আরো পেয়ে যাবেন কালেকশন।
আচ্ছা, এটা তো একদমই ইউনিক টাইপের দেখতে লাগছে আংটিটা।
হ্যাঁ, ওইটা দু গ্রাম একশো তিরিশ আছে।
এটা যদি একটু বলে দেন প্রাইসটা, এটা কত প্রাইসে চলে আসবে?
দু গ্রাম একশো তিরিশ মানে ওই ধরুন তেরো হাজার সাড়ে তেরো হাজার সাড়ে তেরো হাজারের মধ্যে এসে যাবে।
তেরো সাড়ে তেরো হাজারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ চলে আসবে।
আচ্ছা, এইদিকেও তোমাদের একটু দেখিয়ে দেবো, কিছু আংটির কালেকশন আছে, এইগুলো একটু দেখাবো তোমাদের। দেখো এরকম প্রচুর আংটির কালেকশন আছে, বেশি টাইম ওয়েস্ট না করে আরো কালেকশন তোমাদের দেখাবো। আচ্ছা, এবার এবার জেন্টস ইয়ারিংস দেখাচ্ছি, তাই তো?
দেখুন, হ্যাঁ জেন্টস আংটি এটা দু গ্রাম চারশো ওজন আজ।
একটু দেখিয়ে নেবো, একটু দেখিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দু গ্রাম চারশো,
দু গ্রাম চারশো মোটামুটি সতেরো হাজারটার মতো পড়বে আর কি আজকের প্রাইস অনুযায়ী।
এই আংটিটা সতেরো হাজার টাকার মতন পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম চারশো ওয়েট।
হুম, আচ্ছা,
আচ্ছা, আরো আংটি আছে,
এখানে আরো কালেকশন আছে, দেখো তোমাদের দেখায়। হুম,
এটা এক গ্রাম একশো ওজন।
আচ্ছা,
আজকে প্রাইস অনুযায়ী আপনার মোটামুটি সাত হাজারের ভেতরে এসে যাবে। সাত হ্যাঁ হ্যাঁ সাত হাজার সাত হাজার দুশোর ভেতরে এসে যাবে।
এক গ্রাম একশো। হুম হুম বাহ। আচ্ছা, এই আংটিটা তোমরা দেখো, এই আংটিটা খুবই সুন্দর একটা আংটি, যেমন ডিজাইন সেরকম কাজ, খুবই অসাধারণ কাজটা করা। তো এটা একটু যদি বলে দেন এটা কত ভরি পড়ছে, কত প্রাইস পড়ছে?
এটা এটা চার গ্রাম ওজন আছে, মহারাজা আংটি, মহারাজা আংটি।
আচ্ছা, মহারাজা আংটি চার গ্রাম কত পড়ছে?
হ্যাঁ, চার গ্রাম ওই মোটামুটি ধরুন না সাতাশ হাজারের, সাত হাজার সাড়ে সাত হাজারের ভেতর।
আচ্ছা, সাতাশ সাড়ে সাত হাজারের ভেতরে সব হলমার্ক তো যা।
হ্যাঁ, হলমার্ক, হলমার্ক সব হলমার্ক, নশো ষোলো হলমার্ক, আঠারো কাঠে হলমার্ক না।
এটা আমি একটু দেখিয়ে দেবো তোমাদের। দেখো এটা খুবই সুন্দর আংটিটা লাগছে দেখতে কিন্তু। দেখো ডিজাইনটা দেখছো, খুব সুন্দর ডিজাইনটা। মানে তোমরা যদি কেউ কাউকে গিফট করতে চাও বা রিসেপশন বা এঙ্গেজমেন্টে যদি নিতে চাও, এই আংটিটা পারফেক্ট তোমরা পাবে।
হ্যাঁ, পলা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আড়াই গ্রাম থেকে দু গ্রাম থেকে আর একটু সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম ওজনে পলা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
লাইট ওজনেরও আছে, ভারী ওজনেরও আছে। যেরকম এই মাছ পলাটার ওজন হয়ে যাচ্ছে আপনার চার গ্রাম সাতশো পঞ্চাশ হলমার্ক। আজকে হ্যাঁ আজকে প্রাইস অনুযায়ী আপনার মোটামুটি ধরুন না বত্রিশ হাজারের কাছাকাছি আসছে।
মাছ পলা, এই মাছ পলাটা বত্রিশ হাজার।
হ্যাঁ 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 মাছ পলা।
আচ্ছা,
আচ্ছা, এস পলা আছে এখানে, এস পলা আছে দেখুন। এই এস পলাটা পড়ে যাচ্ছে আপনার চার গ্রাম তিনশো চল্লিশ হলমার্ক,
আচ্ছা,
চার গ্রাম তিনশো চল্লিশ। এইটা ধরুন ওই আপনার পড়ে যায় তিরিশ হাজারের ভেতর, তিরিশ হাজার লাগছে না, ওই উনত্রিশ হাজার সাতশো আটশো টাকার মধ্যে এসে যাবে আর কি।
তিরিশ হাজারের ভেতর ওর মধ্যেই চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এই পলাটা যেরকম আপনার চার গ্রাম একশো আছে এস পলা, এটাও ধরুন ওই মোটামুটি ধরুন ছাব্বিশ সাতাশ হাজারের মধ্যে এসে যাচ্ছে।
ছাব্বিশ সাতাশ হাজারের মধ্যেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, সব হলমার্ক, মানে এখানে যা পাবে সব হলমার্ক,
সব হলমার্ক। এমনি হ্যাঁ হ্যাঁ এমনি দু গ্রাম আড়াই গ্রামের মাল আছে, আসলে আপনি পেয়ে যাবেন দু গ্রাম আড়াই গ্রামের মাল।
ওগুলোও পাওয়া যাবে।
হ্যাঁ, দু গ্রাম আড়াই গ্রামের পলা আপনার আড়াই গ্রাম পলা আজকের মার্কেট অনুযায়ী মোটামুটি সতেরো হাজার আঠারো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি প্রাইস চলে আসছে?
এইটা আপনার পড়ে যাচ্ছে ওই তো ছাব্বিশ আঠাশ হাজারের ভেতর, আঠাশ উনত্রিশ হাজারের ভেতর আসছে আর কি।
তার পাশেরটা একটু বলে।
এইটা এই পলাটা তো এটা তিন গ্রাম ওজন আসছে, তিন গ্রামের তিন গ্রাম ওই ধরুন না একুশ হাজারের ভেতর আসছে আর কি।
হুম,
শাখা আমাদের কাছে দু গ্রাম আটশো আটশো থেকে স্টার্টিং ডিজাইন শাখা দু গ্রাম আটশো মোটামুটি
দু গ্রাম আটশো থেকে স্টার্টিং হলমার্ক।
হলমার্ক।
কত পড়ছে?
এইটা মোটামুটি কুড়ি হাজার আঠারো কুড়ি হাজারের মধ্যে এসে যাচ্ছে শাখা।
আচ্ছা, যদি মাছের ডিজাইনটা একটু বলি, মাছের ডিজাইনটা একটু যদি বলে।
মাছের ডিজাইনটা ওয়েটটা একটু বেশি আছে, মোটামুটি ওই চার গ্রাম সাড়ে চার গ্রাম ওজন আছে মাছ।
চার সাড়ে চার গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ,
কত পড়বে তাহলে?
ওই চার গ্রাম আপনার মোটামুটি ধরুন না তিরিশ হাজারের ভেতরে আর কি।
হ্যাঁ, চার গ্রামে একটু বেশি হবে, আঠাশ হাজার টাকার মতো দাম আসছে আর কি।
আট হাজার টাকা মতন এই ডিজাইনটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ডিজাইনটা ওরকম দামে চলে আসবে। ওকে,
গিটার শাখা আছে, গিটার শাখা।
গিটার শাখা। আচ্ছা,
হ্যাঁ, তিন গ্রামের ওই সাড়ে তিন গ্রামের ভেতর আসছে গিটার শাখা।
গিটার শাখা দেখিয়ে দেবো জিনিসটা।
হ্যাঁ এ
দেখো গিটার শাখা, এরকম টাইপের গিটার পাবে, যেটা তিন সাড়ে তিন গ্রামের মতো চলে আসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না না অত যাবে না এগুলো, ও কুড়ি হাজার কুড়ি হাজারের ভেতর, কুড়ি বাইশ হাজারের মধ্যে ভেতরে এসে যাবে।
মানে ওই তিরিশ হাজারের মধ্যেই চলে আসবে, অত যাবে না, পঁচিশের মধ্যে, কুড়ি হাজারের ভেতরে চলে আসবে। বাহ বাহ, মানে এখনকার সময় তোমরা চাও লাইট ওয়েটের কিছু নিতে, তো খুবই কম রেটে এখানে তোমরা পেয়ে যাবে এই শাখাগুলো। এছাড়াও তো আরো শাখা আছে, একটু যদি দেখান।
আরো আরো সব বেকি শাখা আছে, এই যে রকম, এই যে বেকি শাখা এগুলোকে বলা হয়।
দেখো একই শাখা,
হ্যাঁ, এটা যেরকম দু গ্রাম তিনশো চল্লিশ ওজন আছে, এইটা
একটু দেখাবো, এক মিনিট একটু দেখাবো।
দু গ্রাম তিনশো চল্লিশের শাখা,
হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ বেকি শাখা।
আচ্ছা, হুম হুম, কত পড়বে তো
এটা দু গ্রাম তিনশো চল্লিশ, দু গ্রাম তিনশো চল্লিশ, ওই সতেরো হাজার দুশোর মধ্যে এসে যাবে আজকের রেট অনুযায়ী।
আজকেকার রেট? দু গ্রাম তিনশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা যেরকম দু গ্রাম ছশো বেকি শাখা একটা।
একই শাখা।
হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম ছশো চল্লিশ,
আচ্ছা, কত গ্রাম বললেন? দু গ্রাম ছশো চল্লিশ। কত পড়বে তো?
এটা পড়ে যাচ্ছে আপনার দু গ্রাম ছশো চল্লিশ, ওই ধরুন উনিশ হাজারের ভেতরে এসে যাচ্ছে আর কি।
একটু আইটেমটা দেখাবো। এই আইটেমটা উনিশ হাজারের মধ্যে চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেখো উনিশ হাজারের মধ্যে এই আইটেমটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা,
আচ্ছা, এই একটা যেরকম শাখা দেখাচ্ছি, এটা খুব খুব লাইট ওজনের ধরতে গেলে তিন গ্রাম সাতশো চল্লিশ।
হুম, একটু এখানে লাগিয়ে দেখেন, একটু এখানে লাগিয়ে দেখেন, ওখানে লাগিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কত বলছেন?
এইটা আপনার তিন গ্রাম সাতশোর মতো ওজন আছে,
হুম
বরফি আছে, গোল আছে, প্লেন পাত আছে।
হুম,
এটার দাম আজকের প্রাইস পড়ে তিন গ্রাম সাতশো, ওই ছাব্বিশ হাজার মধ্যে পড়ে যাচ্ছে।
ছাব্বিশ হাজারের মতন চলে আসছে।
হ্যাঁ, যেরকম যেরকম এই একটা শাখা পড়েছে দু গ্রাম নশো চল্লিশ,
হুম, দু গ্রাম নশো চল্লিশ।
দু গ্রাম নশো চল্লিশের শাখা।
আচ্ছা, একটু লাগিয়ে রাখুন, ওখানে দেখাই ভালো করে একটু দর্শকদের একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
দু গ্রাম নশো চল্লিশ, মানে ওই কুড়ির মধ্যেই চলে আসছে।
দু গ্রাম নশো চল্লিশ, হ্যাঁ কুড়ি হাজার আশপাশ এসে যাবে আর কি।
মানে যত কালেকশন এখানে দেখছি ম্যাক্সিমাম পঁচিশ তিরিশের মধ্যে সব চলে আসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার দেখাচ্ছে আপনাদের বাচ্চাদের আংটি, তাই তো?
হ্যাঁ, বাচ্চাদের আমার কাছে আছে দুশো মিলিতে ওজন হচ্ছে দুশো মিলি থেকে আপ টু আপনার এক গ্রাম অব্দি ওজন এটা মারা আছে।
কত থেকে স্টার্টিং হচ্ছে বাচ্চাদের আংটি আপনাদের কাছে? দুশো মিলি থেকে এক গ্রাম ওজন পর্যন্ত চলে আসে।
এক গ্রাম দুশো দুশো মিলি আংটি হয় আপনার মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে দুশো স্টার্টিং হচ্ছে, আপ টু পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকা অব্দি বাচ্চাদের আংটি পেয়ে যাবেন, বিভিন্ন রকম ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, আলাদা আলাদা ভ্যারাইটিস কালেকশন চলে আসে।
হ্যাঁ পেয়ে যাবেন।
যেমন এইটা দেখবো, এইটার প্রাইসটা যদি একটু বলেন কত পড়ছে?
এইটা আপনার ধরুন ওই তিনশো সাড়ে তিনশো মিলি ওজন আছে।
আচ্ছা, মানে এটাই সব থেকে কম দামের হতে পারে?
না না এরকম আছে, এরকম আছে।
এরকমের আছে।
যেরকম এই এই ধরনের আংটিগুলো আপনি মোটামুটি দুশো মিলি ওজন পেয়ে যাবেন, যার দাম হচ্ছে মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে চলে আসবে বাচ্চাদের আংটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের আংটি।
আচ্ছা
বেবি বক্সটি হলমার্কও আছে, হলমার্ক ছাড়াও আছে, ছাড়াও আছে।
আচ্ছা, হলমার্কও পেয়ে যাবে, হলমার্ক ছাড়াও পেয়ে যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
হলমার্ক হলে দামটা বেশি পাবে, আর এমনি হলে দামটা একটু কম হবে আর কি।
এইটার আইটেমটা একটু যদি বলতে পারেন।
এইগুলো মোটামুটি ধরুন ওজন আছে আপনার চারশো পঞ্চাশ মিলি ওজন আছে।
আচ্ছা, চারশো পঞ্চাশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুশো মিলি থেকে আপ টু এক গ্রামের মধ্যে ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
ওকে ওকে, প্যারিস কালেকশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি একটু বলে দেন, এটা
এইটা মোটামুটি চারশো মিলির ভেতর ওজন আছে আর কি। চারশো মিলি,
সত্যি কথা বলো, সিঁদুর হাত দিয়ে বিশু কি বলছিল?
হ্যাঁ চারশো মিলি ওজন আছে। হ্যাঁ, চারশো মিলি হচ্ছে মোটামুটি আপনার চব্বিশশো ওই পঁচিশশো ছাব্বিশটার মধ্যে এসে যাচ্ছে আর কি।
কত প্রাইস আসবে এটা? আচ্ছা আচ্ছা
যেরকম আমার কাছে হালকা কানের মোটামুটি তিনশো মিলি থেকে স্টার্টিং আছে, তিনশো মিলি চারশো মিলিরও কানের পেয়ে যাবেন, আপ টু পাঁচ গ্রাম অব্দি, পাঁচ গ্রাম ছ গ্রাম অব্দি কানের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঁচ ছ গ্রামের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন। এইগুলো একদম খুব লাইট ওজন, চার মোটামুটি পাঁচশো মিলি ছশো মিলি আটশো মিলি ভেতরে এখানে স্টপস আছে।
কত থেকে স্টার্টিং প্রাইস যদি বলেন?
আপনি মোটামুটি আমার কাছে কানের পেয়ে যাচ্ছেন দু হাজার টাকাতে স্টার্টিং আছে।
দু হাজার টাকাতে কানের পেয়ে যাবে।
হ্যাঁ, দু হাজার টাকাতে মোটামুটি চল্লিশ হাজার অব্দি মাল পেয়ে যাবেন।
আচ্ছা, যেমন এইটা একটা ডিজাইনটা বলবো, এই ডিজাইনটা যদি বলেন কত প্রাইস পড়তে পারে
এইটা মোটামুটি ওই ধরুন না পড়ে যাচ্ছে আপনার আট নশো মিলি ওজন আছে।
এই ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পাঁচ হাজার টাকারও কানের আছে। আর এখানে আপনার এই বক্সের মধ্যে তিন হাজার টাকারও কানের কানের আছে, তিন হাজার বত্রিশশো টাকা কানের আছে। যে এই কানেরটা মোটামুটি দু হাজার টাকার ভেতরে এসে যাবে, ভেতরে এসে যাচ্ছে,
এটা দু হাজার টাকার ভেতরে। আচ্ছা আচ্ছা, দু হাজার টাকার ভেতরে এই কানেরটা তোমরা পেয়ে যাবে।
এসে যাচ্ছে।
আচ্ছা,
আবার এইগুলো তিন হাজার সাড়ে তিন হাজার বত্রিশশো এরকম আসবে আর কি।
কোনটা?
এইগুলো এইগুলো হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এইগুলো এইগুলো চলে আসবে। এগুলো সব লাইট ওয়েটের দেখাচ্ছে, সব লাইট ওয়েটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কত কম রেটে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো
এইটা পাঁচশো মিলি ওজনে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো মিলি ওজনে, মানে আরো কম রেটে চলে আসবে।
হ্যাঁ, পাঁচশো মিলি ওজনে, ওজন মোটামুটি আজকের ভ্যালুয়েশন অনুযায়ী
আচ্ছা, হ্যাঁ, আর যা বলা হচ্ছে কিন্তু আজকে ভ্যালুয়েশন অনুযায়ী হিসাব করে বলা হচ্ছে।
ওই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ভেতরে এসেছে।
এইটা কত পড়বে তো?
এটা মোটামুটি আপনার এক গ্রামের নিচেই আছে,
আচ্ছা, এক গ্রামের নিচে এগুলো যাবে।
এক গ্রামের নিচে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখো তোমাদের যেগুলো পছন্দ হচ্ছে তোমরা যোগাযোগ করতে পারো এখানে, এখানে এসে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো বা এখানে এসে দেখতে পারো।
যেরকম
অনেক লাইট ওয়েট জুয়েলারি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো, ওকে, নেক্সট এটাই চলে আসবো এই বক্সটা।
যেরকম এই ডলফিন কানের আছে তিনশো মিলি, সাড়ে তিনশো মিলি, চারশো মিলি ওজনের মাল আছে এখানে।
আচ্ছা, ডলফিন কানের।
ডলফিন কানের খুব হালকা ওজনের বিয়ে বাড়ি দেওয়ার জন্য আপনার মোটামুটি চব্বিশশো পঁচিশশো দু হাজার বাইশশো এর ভেতরে এসে যাবে।
আচ্ছা, হুম, কানের এগুলো পেয়ে যাবে। এগুলো কি হলমার্ক না হলমার্ক ছাড়া?
হ্যাঁ, এগুলো হলমার্ক হচ্ছে, হলমার্ক ছাড়াও আছে, কিন্তু এগুলো হলমার্ক ছাড়া আছে।
আচ্ছা, দুটোই পাওয়া যাবে, হলমার্ক হলমার্ক ছাড়াও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এইটা কেমন একটা পড়বে দেখবো যদি বলেন তো?
এটা মোটামুটি ধরুন না পাঁচশো মিলির মতো ওজন আছে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মিলি ওজন।
আচ্ছা, এইটা কেমন পড়বে যদি একটু বলেন তো? এটা
ওইটা মোটামুটি পঁয়ত্রিশশো ভেতরে এসে যাবে।
পঁয়ত্রিশশো টাকার ভেতরে চলে আসবে।
হ্যাঁ,
ওকে, এগুলো যা দেখলে তোমরা লাইট ওয়েট এগুলো দেখাচ্ছি, আর কিছু কিছু তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
অক্ষয় তৃতীয়ার সামনে তোমরা যদি গিফটও করতে চাও এখান থেকে নিয়ে যেতে পারো, খুবই সস্তায় তোমরা এখান থেকে খুব কম রেটে তোমরা এখান থেকে পেয়ে যাবে।
আমাদের কাছে ইয়ারিং আছে, ইয়ারিং মোটামুটি আপনার এক গ্রাম তিনশো থেকে স্টার্টিং আছে, আপ টু চার গ্রাম সাড়ে চার গ্রাম মাল পেয়ে যাচ্ছেন হলমার্ক বালি ইয়ারিং।
এগুলো আসছে বালি ইয়ারিং। আচ্ছা, এগুলো অ্যাপ্রক্স যদি একটু কিছু রেট বলেন, যেমন এটা যদি বলেন
এটা মনে হয় তিন গ্রাম তিন গ্রাম ওজন আসবে আর কি,
কত পড়বে?
মোটামুটি হয়তো মনে হয় একুশ হাজারের ভেতর আসবে।
একুশ হাজারের ভেতরে। আচ্ছা, এটা যদি বলেন
এটা মনে হয় ওই ধরুন ও তিন গ্রাম মতনই আসবে, ও ধরুন এরকমই দাম আসবে।
ওরকমই দামে চলে আসবে, আর সব ওরকম কাছাকাছি দামের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ওর নিচেও আছে এক গ্রাম তিনশো এরকম বালি আছে, ছোট বালি আর কি, এক গ্রাম তিনশো হলমার্কের মাল।
তার নিচেও আছে এক গ্রাম তিনশো হলমার্কের মধ্যে।
হ্যাঁ হলমার্ক।
ও
হ্যাঁ, এক গ্রাম তিনশো বালিরও আছে, এক গ্রাম তিনশোর বালি হচ্ছে আপনার ওই ধরুন সাড়ে ন হাজারের ভেতর আর কি।
সাড়ে ন হাজারের ভেতরে চলে আসবে।
আপনি আমার কাছে এসব যা দেখছেন না একদম লাইট ওজনের মধ্যে মোটামুটি এক গ্রাম থেকে, এখানেও এক গ্রাম থেকে স্টার্টিং আছে, আপ টু আড়াই গ্রাম তিন গ্রাম অব্দি মাল পেয়ে যাচ্ছেন। টপ সবই হলমার্কের মাল,
আচ্ছা, সবই হলমার্কের।
সবই হলমার্কের মাল।
এই এই ডিজাইনটা যদি বলি কীরকম রেট আসবে?
এইটা মোটামুটি ওইটা আপনার এক গ্রাম তিনশো থেকে চারশোর ভেতর ওজন আসবে। এক গ্রাম চারশো যদিও আপনার মোটামুটি পড়ে যাচ্ছে ওই ন হাজার সাতশো সাতশোর ভেতরে এসে যাবে।
ন হাজার সাতশো পাঁচশোর ভেতরে এই অ্যারেঞ্জটা চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও প্রচুর ডিজাইন আছে, দেখো এই ডিজাইনটা খুবই সুন্দর, টপসের ইয়ারিং, টপসের ডিজাইন কিন্তু খুব সুন্দর। এইটা এটা কত পড়ছে?
এটা আপনার এক গ্রাম আটশো নব্বই মতো আছে। হ্যাঁ শ্যামলদা,
এক গ্রাম আটশো নব্বই।
এক গ্রাম আটশো ঝুমকো আছে।
কত আসছে? এক গ্রাম আটশো নব্বই, মানে কত পড়ছে দাও?
হ্যাঁ হ্যাঁ, এক গ্রাম আটশো নব্বই দশ হাজার একটু বেশি হবে, বেশি হবে।
দশ হাজার একটু বেশি সামথিং হবে। ওকে, আরেকটা ইয়ারিংস তোমাদের দেখাচ্ছি, দেখো ইয়ারিংসটা, এই এই ঝোলা ইয়ারিংসটা, এটা খুব সুন্দর লাগছে।
ও এক গ্রাম আটশোর ভেতর আসবে ওজন।
এক গ্রাম আটশোর ভিতরে, মানে ওরকমই দশ হাজারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার ভেতর আসবে আর কি।
আচ্ছা, একটা দেখতে পারো এখানে স্বস্তিক আছে, স্বস্তিকটাও দেখতে পারো তোমরা,
বড় স্বস্তি ছোট স্বস্তি দুটোই আছে।
ছোট স্বস্তিকও চলে আসবে। বাহ, এইটা কেমন প্রাইস আছে?
এই ছোট স্বস্তিটা আপনার এক গ্রামের নিচে আছে আর কি, নশো নব্বই মিলি ওজন আছে।
ছোট স্বস্তিক, আচ্ছা আচ্ছা, এক গ্রামের নিচে, মানে এটা অনেকটাই কম রেটে চলে আসবে।
হ্যাঁ হলমার্ক।
আচ্ছা, এইটা যদি একটু দেখতে যাবো, এইটা কত প্রাইস আসতে পারে?
ওইটা মোটামুটি ও এক গ্রাম দু তিনশো মতো, সাড়ে ন হাজারের ভেতরে এসে যাবে।
সাড়ে নয়ের ভেতরে চলে আসবে। আচ্ছা, এগুলো হলমার্ক তো?
সবই টোটাল মাল হলমার্ক আছে।
হলমার্ক। আচ্ছা, এখানে আরো কালেকশন তোমাদের দেখাবো। দেখো, এখানে কিছু ইয়ারিংস, এটা কি, এটা কি এডিসি কাজ করা?
এরি এরি পাথর স্টোন।
এডি পাথরের সাথে কাজ করা। ওকে, যেমন আরো ডিজাইন দেখবো, এই ডিজাইন গুলো
এই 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 যেরকম এই টপসটা আপনার ওজন এক গ্রাম তিনশো ভেতর আছে এই টপসটা।
এক গ্রাম তিনশো, এক গ্রাম তিনশো চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওকে, মানে ওই সাড়ে নয়ের মধ্যে চলে আসবে, সাড়ে নয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কি সেম আসবে?
না এটা একটু বেশি পড়বে, মোটামুটি ও এগারো হাজারের মতো যাবে।
এগারো হাজার মতন যাবে এই ইয়ারিংসটা, দেখো এগারো হাজারের মধ্যে চলে আসবে।
এইটাও দেখো, এটাও খুব সুন্দর লাগছে ইয়াররিংসটা, ছোট্টর উপরে খুব সুন্দর। এটা কত চলে আসবে দাও?
ও দু গ্রামের একটু বেশি হবে ওজনটা।
দু গ্রামের বেশি হবে। ওকে, তোমাদের আজকের রেট অনুযায়ী কিন্তু বলা হচ্ছে, আজকে যে রেট আছে রেট কিন্তু আপ ডাউন করতে থাকে, তোমরাও বুঝতে পারছো জিনিসটা। একটু এইদিকে চলে আসবে, এইদিকে একটু বড় সাইজের কিছু ইয়াররিংস আছে। আজকে যা দেখানো হচ্ছে তোমাদের লাইট ওয়েট, সব লাইট ওয়েট, তাই তো দাদা?
হ্যাঁ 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 লাইট ওজন।
এইটা যদি বলেন এইটা একটু কত প্রাইস পড়তে পারে?
এইটা এক গ্রাম দু তিনশোর ভেতর,
হ্যাঁ, এটাও একদম দু তিনশোর ভেতরে চলে আসবে। এগুলো হলমার্ক।
সব হলমার্ক।
ওকে,
এইটা এই এটা দেখুন
হুম, বাহ,
এক গ্রাম পাঁচ ছশোর ভেতর আছে।
এক গ্রাম পাঁচ ছশোর ভেতরে, মানে নয় সাড়ে নয় এর মধ্যে চলে আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো কত light weight light weight jewellery তোমাদের আজকে দেখাচ্ছি। সামনে অক্ষয় তৃতীয়া, তোমরা যদি কিনতে চাও এখান থেকে পারচেস করতে পারো। এটা যেমন যদি একটু বলেন, এটা কেমন খুব সুন্দর লাগছে দেখতে,
এও এক গ্রাম তিনশো ভেতর আছে।
এক গ্রাম তিনশোর ভেতরে চলে আসবে, মানে ওই সেই নয় সাড়ে নয়ের মধ্যে তোমরা চলে আসছে। সব কটা রেট ওভাবে বলা হচ্ছে না, তো তোমরা দেখতে পারো, যেটা পছন্দ হচ্ছে তোমরা যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন ডিজাইন গুলো তোমরা এখানে পেয়ে যাবে।
আজ যেরকম আমি কানের দুল দেখাচ্ছি, আর এ টপস দেখা যাচ্ছে।
এবার কিছু বড়ের উপরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আপনি ধরুন ঝুমকোগুলো পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রাম ঝুমকো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দুল মোটামুটি তিন গ্রাম থেকে স্টার্টিং আছে, যেরকম হ্যাঁ স্টার্টিং আছে, দু গ্রামেরও দুল আছে।
তিন গ্রাম থেকে দুল স্টার্ট। আচ্ছা, যেমন এইটা আমি প্রথমটা একটু দেখতে যাবো, প্রথমটা যদি বলেন
মাছটা তিন গ্রাম তিনশো ওজন আছে।
তিন গ্রাম তিনশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিন গ্রাম তিনশো কত পড়বে তাও অ্যাপ্রক্স?
তিন গ্রাম তিনশো মোটামুটি কুড়ি হাজারের ভেতর আসবে,
কুড়ি হাজারের ভেতর চলে আসবে। আচ্ছা, যেমন এইটাও দেখতে পাচ্ছি, এটাও একটু হেভি, এটা একটু হেভির উপরে আসছে না, চার গ্রামের ভেতরে।
চার গ্রামের ভেতর আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব হলমার্ক তো?
সব হলমার্ক হলমার্ক।
আচ্ছা, চার গ্রামের ভেতরে মানে ওই পঁচিশ পঁচিশ এরকম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এইটা দেখো, এইটাও চলে আসছে খুব সুন্দর ইয়ারিংসটা, যেমন দেখতে পাচ্ছি ইয়ারিংসটা খুব সুন্দর আসছে, চার গ্রামের ভেতর।
চার গ্রামের ভেতর।
ওকে, তোমাদের গ্রামের ওজন বলে দেওয়া হচ্ছে, তাই তোমরা বুঝতে পারো কি ওয়েট পড়বে। দেখো এইগুলো চলে আসছে সুন্দর ইয়ারিংস এর উপরে। ওকে, এইটা থেকে এবার এইদিকে আমরা শিফট করবো, এইদিকে আসবো। এইগুলো যেমন দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েটের উপর তোমাদের আজকে দেখানো হচ্ছে কালেকশন গুলো, তোমরা দেখতে পারো। যেমন এইটা দেখবো, এটা একটা বাটারফ্লাই ডিজাইন টাইপ মতন মনে হচ্ছে, তো এটা কি পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, ওই চার থেকে সাড়ে চার গ্রাম ওজনটা আছে আর কি, তিরিশ হাজারের ভেতর।
চার থেকে সাড়ে চার গ্রাম ওজন, তিরিশ হাজারের ভেতরে চলে আসবে। আচ্ছা, তিরিশ হাজারের ভেতরে এটা চলে আসবে। আচ্ছা, তার পাশেরটা যদি বলেন একটু।
এইটা ও তিন সাড়ে তিন গ্রাম ওজন আছে, সাড়ে তিন গ্রাম ওজন হবে।
আচ্ছা, তিন সাড়ে তিন গ্রাম মতন ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখো এই কালেকশন গুলো দেখালাম, এই কালেকশনটা খুব সুন্দর লাগছে।
এই একটা
এটা এটা যদি একটু বলেন।
ও চার গ্রাম দু তিনশো ওজন আসবে।
চার গ্রাম দু তিনশো ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটা বলছিলেন আপনি?
এইটা একটা কথা, এটা খুব ইউনিক ডিজাইন আর কি।
হ্যাঁ, এটা একদম ইউনিক ডিজাইন। আচ্ছা, কি রেটে চলে আসছে এটা?
এও মোটামুটি আপনার পড়ে যাচ্ছে ওই ধরুন বাইশ পঁচিশ হাজারের ভেতর।
বাইশ থেকে পঁচিশ হাজারের ভেতরে চলে আসছে।
দাদা ওজনটা আমার খেয়াল নেই।
হুম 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 ওটা দেখে নিতে হবে ওয়েট করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আপনি এই টপস পাচ্ছেন দু গ্রাম থেকে স্টার্টিং। এই ধরনের টপস, আরো আরো কালেকশন আছে টপস, আর যার হাতের সামনে যেটা আছে সেটাই আপনাকে দেখাচ্ছি।
দশ দু গ্রাম থেকে চলে আসছে। আচ্ছা
দু গ্রামের ভেতরে ওজন আছে, দু গ্রাম থেকে আপনি পাঁচ গ্রামের টপস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে মিনা মিনা করারও দেখতে পাচ্ছি আমরা, এখানে মিনা করা আছে টপসের উপরে মিনা করা,
হ্যাঁ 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 আরো টপস ডিজাইন পেয়ে যাবেন। আর হাতের সামনে যেগুলো সেগুলো আপনাকে দেখাচ্ছি আর কি।
এগুলো যা স্যাম্পেল দেখানো হচ্ছে
যেরকম এরকম চিক আমার কাছে এক গ্রাম সাতশো থেকে স্টার্টিং আপ টু আড়াই গ্রাম দু গ্রাম সাতশো চিক পেয়ে যাবেন, আরো ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
চিকেন।
হ্যাঁ, হলমার্ক।
আচ্ছা, এগুলো কত থেকে স্টার্টিং বললেন?
এগুলো মোটে এক গ্রাম সাতশো ওজনটা।
এক গ্রাম সাতশো থেকে স্টার্টিং হবে, মানে এই সাড়ে নয় দশের মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 আপনি দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে চিক পেয়ে যাবেন।
বাহ, ঠিক পেয়ে চলে আসবে।
যেরকম এই একটা চিক দেখাচ্ছি আপনাকে,
আর একটা দেখবো।
এই যে চিক দেখছেন, এটা দু গ্রাম সাতশো চিক, কুলো চিক,
আচ্ছা, কুলো চিক, হ্যাঁ
কুলো চিক, একটু ওয়েটটা বেশি এর।
হুম, দু গ্রাম সাতশো মতন ওজন আসবে, মানে এটা ধরতে গেলে ওই কুড়ির মধ্যে চলে আসছে, উনিশ হাজারের ভেতরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজারের ভেতরে আসবে। যেরকম এই একটা হার দেখাচ্ছি আপনাকে, গিফট পারপাসের জন্য হলমার্ক।
হুম হুম, হলমার্কে আসছে পুরো।
হ্যাঁ, এটা হলমার্কের আছে। এইগুলো দু গ্রামের ভেতরে আছে আর কি, এক গ্রাম আটশো তিরিশ আছে আর কি।
আচ্ছা, এক গ্রাম আটশো তিরিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম আর একটা হার দেখাচ্ছি, এই ধরনের হার, এরকম দু গ্রামের ভেতরেই আছে আর কি।
ওকে, দু গ্রামের ভেতরে দেখা হবে, এটা দু গ্রামের ভেতরে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওরকম উনিশের মধ্যে চলে আসছে, উনিশ হাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম এই ক্রিস্টাল পুঁথিতে আপনার সেলি পাচ্ছেন পাঁচ পিস, এটা এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলি ওজন আছে, হলমার্ক।
আচ্ছা, হুম, হলমার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আইটেম যেরকম দেখালাম আপনার, এই ওই দশ হাজারের ভেতরেই আসবে।
কত তার প্রাইস যদি বলতে পারি, কত প্রাইস চলে আসছে? দশের ভেতরে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম হ্যাঁ পাঁচটা পেন্ডেন্ট দেওয়া আছে, খুব সুন্দর আর কি।
আচ্ছা, পাঁচটা পেন্ডেন্ট দেওয়া, তাই? হুম
যেরকম এই একটা এই একটা সেলি আছে, পাঁচ পিসের সেলি,
হুম, আচ্ছা
এরকম মোটামুটি দু গ্রাম একশো তিরিশ পিস এরকম ওজন আছে, মোটামুটি ওই চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজারের মধ্যে এসে যাবে আর কি।
আচ্ছা, হুম, এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্রিস্টালের উপর।
এইসব ক্রিস্টালের উপর ডিজাইন।
আচ্ছা, এই একটা ক্রিস্টাল হার যেরকম দেখছেন,
হুম,
দু গ্রাম একশো আশির মধ্যে আছে।
দু গ্রাম একশো আশির মধ্যে আছে।
হ্যাঁ দেখুন,
আচ্ছা, দু গ্রাম একশো আশি, মানে ওরকম টাইপের প্রাইসে চলে আসছে যেটা আগেরটা বললে। ওকে,
এই একটা ক্রিস্টাল দেখাচ্ছে, এটা আপনাকে দু গ্রাম চারশো ওজনের মাল,
দু গ্রাম চারশো,
ভারী হালকা সব রকমই আছে আর কি।
সব রকম আছে। হ্যাঁ, একদমই, যে যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
এই পেনটা যেরকম আপনার ওজন এসে যাচ্ছে, আপনার নশো মিলি মতো আসবে।
নশো মিলি।
হ্যাঁ, নশো মিলি ওজন আসবে।
আচ্ছা, পেন্ডেন্ট কত প্রাইস পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার দাম পড়ে যাচ্ছে মোটামুটি ওই মোটামুটি ধরুন সাড়ে ছ হাজারের ভেতরে এসে যাবে। এর সময় টার্সেল লাগানো, টার্সেল কিংবা অথবা চেন।
সাড়ে ছ হাজারের ভেতরে চলে আসবে।
হ্যাঁ, চেন কিংবা টার্সেল পেন্ডেন্ট।
হুম হুম হুম, নেক্সট দেখবো।
এই একটা ও মোটামুটি আট নশো মিলির ভেতর আছে আর কি।
আচ্ছা, আট মিলিগ্রামের ভেতরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এবার এও মোটামুটি এক গ্রাম দু তিনশো মধ্যে এসে যাচ্ছে।
এক গ্রাম দু তিনশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ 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 এসে যাচ্ছে।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
ওকে,
এও মোটামুটি দু গ্রামের ভেতর, এক গ্রাম সাতশো আটশোর মধ্যে এসে যাবে।
এক গ্রাম সাতশো আটশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাহ বাহ, ওকে,
যেরকম এই একটা পেন্ডেন্ট দেখছেন, এও দু গ্রামের ভেতরে এসে যাচ্ছে।
দু গ্রামের ভেতরে।
হ্যাঁ,
বাহ, এটাও খুব সুন্দর লাগছে। আর সবই একদম লাইট ওয়েটের উপরে।
যেরকম এই মাছ পেন্ডেন্ট আমরা দু গ্রামের মধ্যে এসে যাচ্ছে।
আচ্ছা, মাছ প্যান্ডেল দু গ্রামের মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওকে,
এই একটা পেন্ডেন্ট এও দু গ্রামের মধ্যে এসে যাচ্ছে আর কি।
আচ্ছা, এটাও দু গ্রামের মধ্যে।
হ্যাঁ।
বাহ,
আচ্ছা, এও এক গ্রাম দু তিনশোর মধ্যে এসে যাবে।
এক গ্রাম দু তিনশোর মধ্যে।
হ্যাঁ,
ওই পেন্ডেলের প্রচুর ভ্যারাইটি আপনার কাছে আছে।
এই একটা আছে, এও এসে যাবে ওজনে আর কি।
হুম, ওরকমই ওজনে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে,
এইটা যেরকম আট নশো মিলির মধ্যে এসে যাচ্ছে।
আট থেকে নশো মিলির মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আট থেকে নশো মিলি হলে কত টাকা পড়বে তো?
মোটামুটি ওই ছ হাজারের ভেতরে এসে যাবে।
ছ হাজারের ভেতরে এই পেন্ডেন্টে চলে আসবে।
এই একটা যেরকম এসে, এও মোটামুটি ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে এসে যাবে।
ও
যেরকম এই নেকলেসটার দাম আপনার ওজন আসছে ন গ্রাম দুশো তিরিশ মিলি, একদম লাইট ওজনের, ঠিক আছে, তিরিশ।
আচ্ছা, ন গ্রাম দুশো তিরিশ মিলি।
আজকে ভ্যালুয়েশন অনুযায়ী এরকম এর মোটামুটি পঁয়ষট্টি হাজার, চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজারের ভেতরে আসবে আর কি,
আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টি হাজার ভেতরে চলে আসবে।
ভেতরে চলে আসছে।
ওকে, আরেকটা দেখবো।
আচ্ছা, এইটাও ধরুন ময়ূর ময়ূর নেকলেস আর কি, এইটা মোটামুটি আপনার এসে যাচ্ছে দশ গ্রামের ভেতর আর কি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এও মোটামুটি ধরে রাখুন ওই সত্তর হাজার আশপাশ আসবে আর কি।
সত্তর হাজারের আশেপাশে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছ গ্রাম থেকে সাড়ে ছ গ্রামের ভেতর ওজন আসবে।
এটা ছ গ্রাম থেকে সাড়ে ছ গ্রামের মধ্যে আসবে।
এরকম হালকা, হ্যাঁ এরকম হালকা আরো পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় থেকে সাড়ে ছয় গ্রামের মধ্যে আসবে, মানে ওর থেকে কম দামে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে,
এও তাই ছ থেকে সাড়ে ছ গ্রামের মধ্যে এসে যাবে।
আচ্ছা, ছয় থেকে সাড়ে ছয় গ্রামের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ
মানে ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব টার্সেল চলে আসবে, তাই তো?
হ্যাঁ, সব টার্সেল ফিটিং হবে।
সব টার্সেল ফিটিং হয়ে যাবে। দেখো, ওকে,
আচ্ছা, এই একটা যেরকম চিক,
হুম, চিপ চলে আসছে।
হ্যাঁ চিক চলে আসছে মানে সাত গ্রাম সাড়ে সাত গ্রামের ভেতর,
আচ্ছা, যদি এটা অ্যাপ্রক্স প্রাইস জিজ্ঞেস করে কত হতে পারে দাদা?
ওই মোটামুটি আটচল্লিশের ভেতর এসে যাবে।
আটচল্লিশের ভেতরে এই চিপটা তোমরা পেয়ে যাচ্ছ।
আমার কাছে যে চেন আছে, এই চেন মোটামুটি তিন গ্রাম থেকে আপনার দশ গ্রাম বারো গ্রাম ওজনের চেন রেডি আছে।
তিন গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হলমার্কের চেন তিন গ্রাম থেকে স্টার্টিং আছে, সব যাবতীয় থেকে হলমার্ক দেখাচ্ছি।
এসব হলমার্ক আছে। কত প্রাইস থেকে স্টার্টিং হবে তো?
মোটামুটি কুড়ি হাজার টাকার থেকে আপ টু মোটামুটি পঁয়ষট্টি সত্তর হাজার টাকা চেন পাওয়া যাবে আর কি।
আপ টু সত্তর হাজার টাকার মতো চেক করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ওকে। যদি অ্যাপ্রক্স যদি বলি, যদি একটা লাইট ওয়েটের মধ্যে এইটা যদি একদম লাইট
এগুলো পাঁচ গ্রাম দু তিনশো ওজন আসবে আর কি।
পাঁচ গ্রাম দু তিনশো মতন ওজন আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব হলমার্ক,
সব হলমার্ক, নশো ষোলো হলমার্ক আছে।
নশো ষোলো হলমার্ক।
হ্যাঁ, যেরকম আপনি রূপোর মুকুট পাবেন, রূপোর বাটি পাবেন, রূপোর গ্লাস পাবেন, থালা, গ্লাস, বাটি, চামচ চামচ সবকিছু পাবেন। পায়ের তোড়া থেকে, আঙুর থেকে, বিচিয়া থেকে সব রকম কিছু কালেকশন পাবেন।
রূপোর,
হ্যাঁ, রূপোর কালেকশন পাবেন। হ্যাঁ, এছাড়াও আরো ছোট আইটেম যা আছে সবকিছু পেয়ে যাবেন রূপোর আইটেম আর কি। যেরকম গ্লাস আছে, প্রদীপ আছে, ঘটি আছে, বাটি আছে, হ্যাঁ, সবকিছু সবকিছু পেয়ে যাচ্ছেন আর কি রূপোর আইটেমের মধ্যে।
রূপোর আইটেমে চলে আসছে। আচ্ছা
হ্যাঁ, যেরকমটা চাইবেন আপনি সেরকমই পেয়ে যাবেন আর কি।
ওকে, আচ্ছা এগুলো উপরে মুকুট চলে আসছে।
হ্যাঁ, মুকুট আসছে আর কি।
ওকে, এরকম টাইপের মুকুটও পেয়ে যাবে।
হ্যাঁ, মুকুটও পেয়ে যাবেন।
ওকে,
যেরকম এই সুন্দর সুন্দর বাটি আছে, সুন্দর সুন্দর জন্মদিন, জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে পারপাস এসবে প্রচুর লাগে আর কি।
হ্যাঁ
এই মালও আপনি পেয়ে যাবেন, সবসময় আছে।
ঠিক আছে, তাহলে আজকে তাহলে এই পর্যন্তই যাচ্ছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.